আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হল, রাজ্যের পশুপালন, পশু চিকিৎসা ও মৎস্যমন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল কাছাড় জেলায় চাতলায় একটি ছাত্রীনিবাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রীপাল জানান যে 2 কোটি 50 লক্ষ টাকা ব্যয় করে এই ছাত্রীনিবাস নির্মাণ করা হবে, যেখানে ছাত্রীরা খুব কম টাকায় থাকতে পারবেন। শিলান্যাস অনুষ্ঠানে দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কণাদ পুরকায়স্থ, অসম বার্ষিক সংখ্যালঘু পরিষদের সভাপতি শিলাদিত্য দেব প্রমুখ উপস্থিত ছিলেন। পরবর্তী খবরটি হল, কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও সবলীকরণ মন্ত্রকের পক্ষ থেকে শ্রীভূমি জেলার বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের বৃত্তির জন্য 3 ক্যাটাগরিতে দরখাস্তর আহ্বান করা হয়েছে। নবম ও দশম শ্রেণীর জন্য প্রি মেট্রিক, একাদশ থেকে স্নাতকোত্তর পর্যন্ত পোস্ট মেট্রিক এবং স্নাতক ও স্নাতকোত্তর ডিপ্লোমা টপ ক্লাসের ছাত্রবৃত্তির জন্য দরখাস্ত ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে দাখিল করতে হবে। আবেদনকারী ছাত্রছাত্রীদের 40% শারীরিক বাধাগ্রস্ত সার্টিফিকেট থাকতে হবে এবং বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার নিচে হতে হবে। তবে টপ ক্লাসের ছাত্রবৃত্তির ক্ষেত্রে বার্ষিক আয় 8 লক্ষ টাকার নিচে হতে হবে। প্রিমেট্রিক বৃত্তির জন্য আগামী 31শে আগস্টের মধ্যে এবং পোস্ট মেট্রিক ও টপ ক্লাসের বৃত্তির জন্য আগামী 31শে অক্টোবরের মধ্যে পোর্টালে আবেদন করতে হবে। পরবর্তী খবরটি হল, গুয়াহাটি এক মসজিদে শুকরের মাংস ফেলে দেওয়ার দুর্বৃত্তকে নিশ্চিতভাবে গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। গুয়াহাটি যদি গরুর মাংস পড়ে শুকরের মাংসও পড়তে পারে, এই কাজ বন্ধ হওয়া উচিত না গরুর মাংস পড়া উচিত না শুকরের মাংস পড়া উচিত, এমনই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গুয়াহাটির পাঞ্জাবাড়ি একটি মসজিদে শুকরের মাংস উদ্ধারের প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, গরুর মাংসকে কেউ কেউ অস্ত্র হিসাবে ব্যবহার করতে চাইছে। হিন্দুদের বিতাড়নের উদ্দেশ্যে কেউ গরুর মাংস রেখে দেবে, যদি তাই হয় তাহলে ভাবতে হবে যদি কেউ শুকরের মাংস রেখে দেয় তাহলে মুসলমানরাও সরে যাবে। এই কারণে আমাদের না গরুর মাংস দরকার না শুকরের মাংস দরকার। নামঘরে ও বিশ্বনাথ বা বৈষ্ণব উপাসনালয় মাংস পরিবেশন করা উচিত নয়, মসজিদেও পরিবেশন করা উচিত নয়। অসম যেন শান্তি ও প্রগতি মহান ভূমি হিসাবে থেকে যায়। মুখ্যমন্ত্রী আরও বলেন, গরু মাংস পড়লে প্রতিবাদ হওয়া উচিত, শুকরের মাংস পড়লেও প্রতিবাদ হওয়া উচিত। তিনি জোর দিয়ে বলেন, মসজিদে শুকরের মাংস ফেলে যাওয়া দুষ্কৃতীকে নিশ্চিতভাবে গ্রেফতার করা হবে। আমরা কাউকে আইনের বাইরে যেতে দেব না। তবে অসমে বারবার যে ঘটনা ঘটেছে তাতে মানুষ খুবই অসন্তুষ্ট। তাই আমি মনে করি কোনো পক্ষই আইন নিজের হাতে নেওয়া উচিত নয়। পরবর্তী খবরটি হলো আবহাওয়া। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 5 থেকে 6 দিনে দেশের উত্তর পশ্চিম, মধ্য ও উত্তর পূর্বাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতের অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরা বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে অসমের কিছু জেলায় ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের আশঙ্কা রয়েছে। পরবর্তী খবরটি হল, কংগ্রেস একা নির্বাচনে জয়ী হতে পারবে না, জনগণের সঙ্গে মিত্র গড়ে তুলতে হবে, এমন মন্তব্য করলেন গৌরব গগৈ। রবিবার সন্ধ্যায় রাজীব ভবনে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন এপিসিসির সভাপতি গৌরব গগৈ।
এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের 5টি কমিটির 5 জন সভাপতি। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সামনে একাধিক গুরুত্বপূর্ণ মন্তব্য করেন গৌরব গগৈ। তিনি জানান, খুব শীঘ্রই গুয়াহাটিতে আসবেন আইসিসি এর সভাপতি মল্লিকার্জুন খড়গে ও কংগ্রেস নেতা রাহুল গান্ধী। অসমের নবগঠিত পিসিসি কমিটিগুলির সঙ্গে এই দুই নেতা বৈঠকে বসবেন। নবনিযুক্ত জেলা সভাপতিদের বিষয়ে গৌরব গগৈ বলেন, তৃণমূল কর্মীদের প্রতিবেদন বিবেচনা করে জেলা সভাপতিদের নিয়োগ দেওয়া হয়েছে। বিরোধী জোট প্রসঙ্গে এপিসিসি সভাপতি বলেন, এই প্রসঙ্গে কংগ্রেস সব বিরোধী দলের সঙ্গে আলোচনা করবে, সবার কথা শুনবে কংগ্রেস। একই প্রসঙ্গে তিনি আরও বলেন, আমরা সকলের সঙ্গে মতবিনিময় করব এবং একই সঙ্গে পথ চলার চেষ্টা করব। পরবর্তী খবরটি হল, শিলচরের মহকুমা কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে চা উপজাতি এবং আদিবাসী কল্যাণ সঞ্চালকালয়ের নির্দেশে পোস্ট ম্যাট্রিক ছাত্রবৃত্তি, ANM, GNM এবং অন্যান্য কারিগরি কোর্সের জন্য আর্থিক সহায়তা ও উচ্চশিক্ষার জন্য দরখাস্তর আহ্বান করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আবেদনকারীকে আসামের স্থায়ী বাসিন্দা, চা উপজাতি সম্প্রদায়যুক্ত এবং অভিভাবকের বার্ষিক আয় 5 লক্ষ টাকার নিচে থাকতে হবে। আগামী 15ই আগস্টের মধ্যে অনলাইনে আবেদন করতে বলা হয়েছে।